এখানে কিছু পাড়ার ছেলেরা যেটা আমাদের krishna kali মায়ের মন্দিরে অনেক সাপোর্ট করেছে, যারা আছে তারা প্রচুর সাপোর্ট করেছে। দেখো তারা কিন্তু ঈশ্বর ভক্ত, এখানেই বোঝা যায় খুব ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা যথেষ্ট আছে। আর এখানটা পুরো বন জঙ্গল ছিল, তা আমার এই নন্দী বিরিঙ্গি বাবারা কিন্তু সবসময় সাপোর্ট দিয়েছে, ওদের জন্য অনেক। নন্দী বিরিঙ্গি আমার আদরের নাম, সবাই জানো নন্দী বিরিঙ্গিকে। আর দেখবে তোমার মায়ের মন্দিরে দেখবে সামনে ওরা দোকান করে ছোট্ট একটা, ওরা খুব কষ্ট করে পরিশ্রম করে দিনরাত পরিশ্রম করে, আমাকে যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসে যে মা বলে মা তুমি আশীর্বাদ করো। তা দেখো ওরা আগে কিন্তু মন্দিরটাও করেছে, দেখো ওরা কিন্তু ভক্তি শ্রদ্ধা ওদের মধ্যে বিরাজমান। আর ওম নমঃ শিবায়, এটা এখানে মন্দিরটা যথেষ্ট বালি মানে খুব যে খরচা।
লোক সবাই ওরাই নন্দী।
নন্দী বিরিঙ্গি, নন্দী বিরিঙ্গি নাম দিয়েছে মেয়েদেরকে, ওরাই সবাই একতা সহযোগিতায় মন্দিরটা করেছে, কোনো ভয় নেই। এত কিছু গাছ সবাই একটু ইয়ে একবার উলুধ্বনি দাও সবাই একবার।
জয় krishna kali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আজকে আমি ছাদের মধ্যে ভিডিওটা বানাচ্ছি, নতুন ছাদে, তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, আজকে আমি খুব খুশি যে আজকে মঙ্গলা মায়ের মেয়ের বিয়ে হয়েছে, তার মানে krishna kali মায়ের মন্দিরে, মানে তার প্রিয় মা, তার মায়ের মন্দিরে তার মেয়ের বিয়ে হয়েছে। আমরা খুব খুশি, আমরা সবাই কিন্তু ভিডিওটা দেখে খুব এনজয় করেছি। কালকে ভিডিওটা ছাড়তে ছাড়তে আমি পুরো হামলে পড়েছি, হামলে পড়ে আশীর্বাদ করেছি, তারপর ভিডিওটা পুরোটা দেখেছি। আমি চাই, আমার মতো লাখো মানুষ চায় তার মেয়ে যেন তার ভালোবাসার মানুষের সাথে সুখে থাকে, শান্তিতে থাকে, আর নিন্দুকদের মুখে ছাই দেয়। যারা এতদিন ওইটা নিয়ে আলোচনা করছিল যে হ্যাঁ তার মেয়ে কেন মন্দিরে, তার জামাই বিয়ের আগে কেন মন্দিরে থাকে, অনেক রকম আলোচনা হয়, তাদের মুখে ছাই পড়েছে। আর ছাই পড়া কোনো ব্যাপারও নয়, এটাও একটা ব্যাপার যে সে তার মেয়েকে রাখতেই পারে। রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি মানে বিয়ে হওয়া, তো সেই সেই ইয়েতে আসতেই পারে, ওটা কোনো ব্যাপার নয়। তা মানুষের একটা রকম কথা বলা থাকে যে ও দেখো মেয়ের বর আগের থেকে আসছে। আমার কাছে ওগুলো কোনো ম্যাটার করে না। এখনকার ঘরে মা মা বাবা মেনে নিয়েছে মানে দুনিয়াবালা ভাড়মে যাক আমার কাছে। তারপরও কিন্তু সেই জিনিসটা অনেকে কিন্তু দেখে, তারপরও কিন্তু সেই জিনিসটা অনেক মানুষ কথা বলে। তো যাই হোক বন্ধুরা, এসব বাদ দাও। এখন ফাইনালি বিয়েটা হয়ে গেছে, আমরা তো ভীষণ খুশি, আমাদের মতন অনেক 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 মানুষ খুশি। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে krishna kali মায়ের মেয়ে, krishna kali মায়ের মেয়ে হচ্ছে আমাদের কে বলো তো, মঙ্গলা মা। আর মঙ্গলা মায়ের মেয়ে হচ্ছে উর্মি। তো উর্মির বিয়ে হয়েছে না আমার বিয়ে হয়েছে আমি খুঁজে পাচ্ছি না। আমার এত আনন্দ লাগছে উর্মির বিয়েতে, মনে হচ্ছে আমার আমি আবার নতুন করে বিয়ে করলাম। খুব সুন্দর, মানে খুব খুশি হয়েছি। তো রেড কালারের একটা শাড়ি পরে, ছেলে রেড কালার একটা পাঞ্জাবি পরে ভীষণ সুন্দর লাগছিলো তাদের দুজনকে দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা দেখো নি, যারা প্রথম আমার ভিডিওটা দেখছো, আমি একটুখানি তোমাদের জন্য ভিডিও ক্লিপটা দেবো, কারণ ভিডিও ক্লিপ আমি এখন দেওয়া বন্ধ করে দিয়েছি। তারপরে একটুখানি ভিডিও ক্লিপ আমাকে দিতে হবে, কারণ তোমাকে দেখাতে হবে। আমি এটা আমার চ্যানেলে যদি বারো বাজে বাজুক তাও হবে, আমি ভিডিও ক্লিপ আজকে একটু জোর করবোই, কারণ আমরা খুব খুশি হয়েছি। আমরা এটা দিনটার জন্য অপেক্ষা করেছিলাম যে মায়ের মেয়ের কখন বিয়ে হবে আর আমরা কখন দেখতে পাবো। হ্যাঁ, সোমবারে গেলে হয়তো খুবই ভালো হতো, আমরা আমরা ওখানে গিয়ে পর ভোজ খেতে পারতাম, বিয়েটা দেখতে পারতাম, কিন্তু হলো না। আমি অনেক আমার কপাল খারাপ যে আমি বাপের বাড়ি এসেও যেতে পারছি না, কারণ ওর ছুটি নেই, আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। আমার কানটা কিন্তু এখনও ঠিক হয়নি, কানটা কিন্তু পুরো সেপটিক হয়ে গেছে। তো কানটার জন্য কিন্তু আমি এই বুধবারে মায়ের মন্দির যাওয়ার কথা ছিল, আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে মায়ের মন্দির যাওয়ার আমার কথা ছিল। আমার তো সব কিছু প্ল্যানও হয়ে গেছে, কিন্তু কানটা এমন এমন পরিমাণে সেপটিক হয়ে গেছে, পুরো কান এখানটা পুরো এই এই কান পুরো ছুঁতে পারছি না। কানের কন্ডিশন কিন্তু ভীষণই খারাপ হয়ে গেছে। আর বৃহস্পতিবার আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, বুধবার কৃষ্ণকালী মায়ের মন্দির হয়ে বৃহস্পতিবার আমি শ্বশুর বাড়ি যেতাম, কিন্তু বুধবার মানে বুধবার মায়ের মন্দির যে কৃষ্ণকালী মায়ের মন্দির যে বৃহস্পতিবার শ্বশুরবাড়ি যেতাম, আমার কিচ্ছু হলো না, কারণ আমার কানের অবস্থা খুবই খারাপ। ভেবেছিলাম কানটা সুস্থ হয়ে যাবে ওষুধ খেয়ে, কিন্তু ওষুধ খাওয়ার পরও আমার কোনো ইমপ্রুভ হয়নি। কানের মধ্যে পুরো জল আর পুচে পুরো ভরভর করছে ভেতরটা, মানে আমার কানটার অবস্থা খুবই খারাপ। তো আমি জানি যে কিছু হয়তো ভালোর জন্যই হয়। আমি কিন্তু মায়ের মন্দিরে হয়তো এইটা তারও সেই মায়ের মন্দির যাবো, যেন মা আমাকে সুস্থ করে দিক জলদির মধ্যে। যেটা হয় না যে কোনো কিছু টান না থাকলে মায়ের মন্দির যাওয়া হয় না, তো সেটার জন্যই হয়তো মা মায়েরই হয়তো ইচ্ছা যে মায়ের কাছে আমি পৌঁছাই জলদির মধ্যে। কিন্তু শরীরটা একটু মানে এমন অবস্থা যে মাথাটা তুলে দাঁড়াচ্ছি তো মানে কেমন মাথা যেন ঝিনঝিন করছে কানটার জন্য। তো ওই জন্য মায়ের মন্দির এবারও যাওয়া হচ্ছে না। আমি এখন আবার বাপের বাড়িতে থাকবো, এখন একদম সুস্থ না হয়ে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি না। আমার অসুবিধা হচ্ছে, আমার এখানে থেকে ভিডিও আপলোড করতে খুব প্রবলেম হচ্ছে, কারণ আমি আজকে ভিডিওটা বসাচ্ছি আপলোডে, দুদিন পর আমার আপলোড হচ্ছে, এত নেট স্লো এখানে। তো ওই জন্য আমার খুবই প্রবলেম হচ্ছে। ফর্টি নাইন করে রোজ রিচার্জ করতে হচ্ছে আমাকে, মানে আমার মারের থেকে ধাক্কা বেশি হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আমি এখানে আছি, এখানে সুস্থ না হয়ে আমি যাবো না, ওখানে তো দেখবার কেউ নেই, ওখানে গিয়ে আবার যদি বাড়াবাড়ি হয়ে যায় তখন আমাকে আবার এখানে আসতে হবে, বারবার করে আসা যাওয়া করতে পারছি না। তাই আমি ভাবছি আমি সুস্থ হয়ে যাই, একটু মায়ের মন্দিরে গিয়ে দেখা করে আসবো, তারপর বাড়ি যাবো। এটাই প্ল্যান আছে, জানি না কী হয়, মায়ের ইচ্ছা সবটাই। যাই হোক, আমি অন্য রাস্তায় চলে যাচ্ছি। তো মঙ্গলা মায়ের মেয়ের বিয়ে হয়েছে উর্মির, উর্মির বিয়েতে আমরা খুব আনন্দ করেছি, এখানে বসে আনন্দ করেছি, ওখানে যেতে পারলাম না, এখানে বসে মায়ের মন্দিরে মায়ের মানে মেয়ের বিয়েটা আমরা দেখেছি। কত মানুষ কত রকম আয়োজন করেছে, খাবার আয়োজন করেছে, সবাই বসে খাচ্ছে মাটিতে, সেটা দেখে ভীষণ ভালো লেগেছে। তোমরা আশা করি দেখে নিয়েছো ভিডিওটা। আমি আমার মানে যখনই মানে মা ভিডিওটা ছেড়েছে ওইটা ওয়েট করছিলাম সোমবারে যে কখন ভিডিওটা ছাড়ে। মা যখনই ভিডিওটা ছেড়েছে আমি তখনই হামলে গিয়ে পড়েছি যে না, আমাকে ভিডিওটা দেখতেই হবে। তো দেখলাম যে হ্যাঁ, মায়ের মেয়ের বিয়েটা খুব সুন্দর লাগছে, রেড কালার শাড়ি পরেছে, ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর ওকেও খুব সুন্দর লাগছে সিঁদুর পরে আর রেড কালার পাঞ্জাবি পরে, মানে আমার জামাই মেয়েকে খুবই সুন্দর লাগছে। তো মায়ের মন্দিরে যাব, মায়ের মন্দিরে গিয়ে উর্মিকে শুভকে সামনে থেকে দেখে আসবো, মাকে জড়িয়ে ধরে মাকে বলবো, মা তুমি শুধু আশীর্বাদ হাতটা বাসে হাত মাথায় রেখো, তোমার সাথে আমরা সব সময় আছি। এটাই মাকে বলে আসবো। কৃষ্ণকালী মাকে মনের সমস্ত কথা বলে দিয়ে আসবো, মা তুমি তুমি একমাত্র ভরসা। মানে এতটা একটা দারুণ একটা মানে মা, তুমি যদি আজকে পাবলিকলি না করতে কৃষ্ণকালী মাকে, আমরা এত সুন্দর একটা পরিবেশ ঠাকুর মানুষজন পেতাম না। তোমরা এসছো বলে সত্যি আমাদের মনেও আনন্দ এসেছে জানো। আমি সবাইকে বলেছি কৃষ্ণকালী মাকে বাড়িতে প্রতিষ্ঠা করতে, আমার বাড়ির লোককে, বাপের বাড়ির লোককে সবাই বলেছে প্রতিষ্ঠা করব।
আমারও বড় জেঠু খুব অসুস্থ, বড় জেঠুর জন্য জেঠিমাকে বললাম জেঠিমা তুমি একবার দুর্গা মানে বর্ধমান যাও, কৃষ্ণকালী মায়ের কাছে একবার যাও। তো সেই হিসেবে মানুষ সবারই কম বেশি শরীরটা খারাপ আছে, কেউ সুস্থ নেই, কিন্তু তারপরও মায়ের উপর ভরসা করে আমরা ভগবানকে ডেকে যতটা পারি সুস্থ থাকতে পারি। তো চলো কিছুটা ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো।
মায়ের মন্দির নিয়ে খুব টেনশনে আছি, তাই ছোট্ট করে একটু ছেড়ে দিয়েছি। ওদের দুজনকে একটু আশীর্বাদ করবেন সবাই, যে যেখানে আছেন, যত ভক্ত আছেন। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তো আছেই, তার সঙ্গে আমার মেয়ে জামাইকেও আশীর্বাদ করবেন। শোনা একটু এদিকে ঘোর, শুভ একটু ইয়ে একবার উলুধ্বনি দাও সবাই একবার।
কি রে শুভ, একটু বড় করে হা করো। হ্যাঁ,
নতুন জামাই না, ওই জন্য হাঁটা ছোট রাখছে।
নিয়ে নিয়ে খা, লজ্জা কি আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে আমরা সবাই দেখো সবাই আনন্দ করে সবাই খেতে বসেছি। আজকে অনেক ভক্তরা এসছেন, ভক্তদের হ্যাঁ দেখিয়ে দিই, ভক্তদেরও প্রসাদ দেওয়া হয়েছে আজকে। যেমনই এক ছোট্ট একটা আয়োজন করেছি, যেমন না তবু সবাই আনন্দ পেয়েছে। কি মা বল, সবাই আনন্দ পেয়েছে, দেখিয়ে দিই একটু, সবাই খুব আনন্দ। আজকে সবাইকে দেখিয়ে দিই, এই যে দুদিকে বসেছি আমরা সবাই, আমরা ভোগ সেবা করছি। এই যে হলুদ বাবা, কুমড়ো বাবা, শোলমা, টাঙ্কি মা, সবাই আমরা খুব খুশি, সবাই বসে।
তো দেখে নিয়েছো তোমরা। আর বন্ধুরা তোমরা খাওয়া দাওয়া ক্লিপ সব কিছু দেখে নিয়েছো। আর বলবো নন্দী ভিরিঙ্গি, যেটা মায়ের সব থেকে খুব ভালো মায়ের সন্তান যারা, নন্দী ভিরিঙ্গি যারা মানে মা সবসময় নাম করে, তারা কিন্তু শিব শিব মন্দির করে, তারা কিন্তু একটা ব্যাচেলার হয়েও তারা কিন্তু শিব মন্দির করেছে, সেখানে শিব প্রতিষ্ঠা করেছে, যতটা সামর্থ্য আটচালা করে মা বাবাকে রেখেছে, মার্বেল পাথর বসিয়েছে নিচে। তা আমি বলবো যারা যারা মায়ের মন্দির যাচ্ছ তারা অবশ্যই একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরের পাশে শিব মন্দিরটা ঘুরে আসো, আর সেখানেও কিছু দান দক্ষিণা দিয়ে আসো। মানে দান দক্ষিণা মানে ঠাকুরকে সেটা সেইটাতে ওরা নাকি লোক খাওয়ায়, হাজার লোক খায় সেখানে। তো সেখানে যেন আরও বেশি লোক খাওয়াতে পারে, মন্দিরটা আরও বড় করে বাবার মন্দির করতে পারে, যেখানে মা সেখানে বাবা অবশ্যই থাকবে, তাই না? মা কালী কিন্তু মা কালীকে মানে রাগী, মা কালী তো খুব রাগী, মা কালীকে ঠান্ডা করার জন্য সবসময় শিব বাবা কিন্তু সাথেই থাকে, জানো তো। তোমরা দেখবে দুর্গা প্রতিমা হলো, দুর্গা প্রতিমার উপরেও একটুখানি শিব ঠাকুর থাকে। মানে শিব ঠাকুর কখনো দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর বলো কালী ঠাকুর বলো, ওদের ছাড়া কখনো দূরে থাকে না, সামনাসামনি থাকে। তাই কিন্তু যেখানে কালী মন্দির সেখানে কিন্তু শিব মন্দিরও হয়েছে, শিব মন্দিরও করেছে ছেলেগুলো। ছেলেগুলো খুব ভালো, ওদেরকেও দেখলাম, তোমাদের তোমাদেরকে ওদেরকেও দেখাবো। তো বন্ধুরা তোমরা যে যতটা পারবে দেখে আসবে মন্দিরটা। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। উর্মিকে শুভকে দেখতে কেমন লাগলো তাও কমেন্ট করে জানিও। উর্মি উর্মি শুভ তোমাদেরকে অনেক অনেক শুভকামনা, তোমরা অনেক অনেক ভালো থাকো, হ্যাপি লাইফ কাটাও, সবসময় সুখে থাকো, যেন তোমাদের হাসি মুখ সবসময় দেখতে পায়। মায়ের ইচ্ছা তোমাদের সকল ইচ্ছা পূরণ হোক, আর আমার মতন দশা যেন তোমাদের না হয়। খুব সুন্দর একটা ফুটফুটে সন্তানের জন্ম দিও, এটুকুই আশীর্বাদ করি। জুটিয়ে সংসার করো, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে মা বাবার পাশে সবসময় থেকো। আর শুভ তোমাকেও বলছি, জানি না ভিডিওটা তোমরা দেখবে কি না, তারপরেও বলছি তোমরা সবসময় সুখে থাকো, সবসময় হ্যাপি থাকো, আর সবসময় আশীর্বাদ হাত সবসময় রইলো। আমি জানি না তোমার থেকে আমি হয়তো বড়ই হব, তার বড় হোক ছোটো হোক আশীর্বাদ হাত সবসময় মাথার উপর রাখলো তোমাদের। উর্মির থেকে আমি বড়ই হবো, উর্মি আমার থেকে অনেক ছোটো। তো শুভর বয়সটা আমি ঠিক জানি না, তবে অমনি ছোটোই হবে আমাদের থেকে। যাই হোক, জামাই হচ্ছে আমাদের সম্পর্কে। তো চলো বন্ধুরা, তোমরা কতটা এনজয় করলে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নিন্দুকেরা, যারা অনেক অনেক খারাপ কথা মাদেরকে বলেছিলে তাদের মুখে ছাই, কারণ তারা বলে তারা মাদেরকে হয়তো বলতে যে হ্যাঁ বিয়ের আগে ওরা আসে কেন। তো চলো বিয়েটাও হয়ে গেল ফাইনালি, এবার আর তোমাদের কোনো নিশ্চয়ই মুখে কথা নাই। হতে পারে যারা নিন্দুক না তারা একটুখানি খুঁত হলেও বার করে বার করে সেই ভিডিও করতে বসে যাবে। যারা নিন্দুক, যারা মাকে পছন্দ করে না, তারা একটুখানি খুঁতো হলেও বার করে নিয়ে ভিডিও করতে বসে যাবে, সেটা তাদের কাজ। চলো যার যার কাজ করে যাক, আমাদের কাজ আমরা করে যাই, মায়ের কাজ মা করে যাক। চলো বন্ধুরা, টাটা।